বাংলাদেশে এই প্রথম ৫.৭ মাত্রার ভূমিকম্প হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এর চাইতে বড় ভূমিকম্প হতে পারে কি? বাংলাদেশে এ নিয়ে ইসলাম কি বলে? এ নিয়ে বাংলাদেশে ইসলাম বলতেছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রচণ্ড রকমে এ হবে, কম্পন দিবে, ভূমিকম্প হবে, আর্থ কুয়াক হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন দেখবে জমিন ফেটের থেকে যা আছে বাড়ি বাহির করে দিবে। এমন ভূমিকম্প হইব তেল গ্যাস ফাড়ি বাইর হইব, অন ফাটছিনি ফাড়ে ন, পুরা ঢাকা ভিতরে গিলি খেয়ে ফেলবে, কিছুই থাকবে না ঢাকার। 219টা জলাশয় সব লক করে ফেলেছে। এখন শক্তি ঘোড়াশাল, ঘোড়াশাল থেকে পাওয়ার তৈরি হয়েছে, অত্যাসন্ন। আর মূল কথা হইল মানুষ মেরে ফেলবে আল্লাহ, পৃথিবীর খেলা শেষ। ৭.৫ কোটি ১.৫ কোটি ছিল যে মানুষ ঘাসের গোড়া খাইছে, ফল্লা হাতা খাইছে, ফল্লা হাতা। আর এখন খানা আর খানা। ও মাগো মুরকা মাছ আসির গো মুরগি একটা ডিমা ফাটতো 10টা 12টা 20টা, আর এখন এক এক মুরগি মানুষ আবিষ্কার করছে, মানে মুরগির ডিমা ফাড়ি হারা না, 400-500 ডিমা ফাড়ে, ঠিক কিনা? খেলা শেষ। খেলা কি? কাজের লোক পায় না, অটোওয়ালা পাওয়া যায়। বিল্ডিং একটা কাজ ধরেন, দেখবেন কন্ট্রাক্টর দায় জায়গায়, কাজের লোক পাওয়া যায় না। এই যে যেটা শ্রীপুরে গার্মেন্টস যেটা এখন নষ্ট হয়েছে, এখন ধর 10,000 লোক বেকার হয়ে গেল। আমার বোনেরা এবার কেউ না বিয়ে বইয়ের দরকার, রাগ করে চলে যায় গার্মেন্টসে। আমি বিয়ে বসবো না, যেমন আছি তেমন রবো, আমি বউ হব না রে। পৃথিবী আবার আগের মতো আসবে, অল্প সবর কর, আরো হইব লাড়া। রিক্টার স্কেল এমন আছে আজকে রাত্রেও তো হইতে পারে। বড় মায়ের আগে ছোট ছোট মার দিয়ে আল্লাহ সতর্ক করে আমার বান্দারানি ফিরে আসে। যে ভূমিকম্পটা হয়েছে কখন? 10টা 38-এ। এটা যদি আজকে 2টা 38-এ হয়, কত বেজ্জিতি হইব, কত নেগেটিভ ফিল্ম দেখবি। ল্যাংডা সঙ্গ সিঁড়ির কাছে আয়, সিঁড়ি তো তালা বন্ধ, চাবি আর আলেছে কে? গেটম্যানে। দেখবি কেউ নাইট ড্রেস পরে, নাইট কর্তা পরে, আন্ডার ফ্যান জাইঙ্গা মাইঙ্গা ফেডি, পুরা ভিডিওতে দেখবি যে বাংলাদেশিরা ল্যাংডা উতরেছে। হেদ্দুর তো অন আল্লাহ তো করে করে না, ওমা কথা কয় না, ঠিক কি না? এটা সাইলেন্ট কোশ্চেনের জবাব দিলাম আর কি। এই জন্য সবাই শুইবা দে অজস্র শুইও, যেটা যেটা করো স্বামী স্ত্রী গোসল করিয়ে লাইও, কনা গোসল বের না করিও, এডি করিও না। সব সময় মরণের জন্য প্রস্তুত থাকবা।
আমিও আমার বিল্ডিংয়ে ছিলাম, আমি কই ও ভূমিকম্প নর, কলামের রড একটার লগে একটা বাড়ি খায়, সবাই ডরায়। আমি খাই ডর কিতা, মাবুদে যখনে চায় তখনে যামুগা। ঠিক 10টার দিকে আমি উঠি করলাম তো জানালা এটাতে রাখলাম, আগুন লাগলে বিল্ডিং তো দাইম কেমনে, বা ভূমিকম্প লাগলে তো কে ইয়ারে আনি এদিন জানালার ভিতরে সোরা একটা জানালা করি রাইম, কবজা লাগাই, যাতে আগুন লাগলে এদিন নামে টক্কা দিন আমি তারি। এবার 10টা 38-এ ঘটনা এ ঘটলো। আমি প্রত্যেকদিন এটা চিন্তা করি, অবস্থা ভয়াবহ। ঢাকাবাসী দিল নরম করো তোমরা, প্রত্যেক অলিতে গলিতে তোমরা তাফসির মাহফিল দাও, কোরআনের ক্লাস দাও। তোমাদের ঢাকায় সব আছে, মাহফিল নাই, কনসার্ট আছে, মাহফিল নাই। আমি আব্দুল্লাহ হাটের প্রতি খুশি। আমি যে মাদ্রাসা চাকরি করি আজকে এত বছর, এ ছোট্ট একখান মাহফিল হয়েছে, আজ পর্যন্ত মাহফিল হয় নাই আমার মাদ্রাসা। এই মাহফিলটা কত বড় নেয়ামত, এটা আগের মানহাজে আছে এই মাদ্রাসাটা। কারণ সব সময় শিক্ষকেরা ছাত্র করে পড়ায়, কিন্তু মাহফিলের বরকতে অভিভাবকগুলো আসি একটা অভিভাবক সমাবেশ হয়। আলিয়া মাদ্রাসার ছাত্র বাড়তে হলে তাদের দরকার হলো প্রত্যেক মাদ্রাসায় বার্ষিক মাহফিল করা আবশ্যক। মৌসুমি মাহফিল, বার্ষিক মাহফিল। কাউমি মাদ্রাসাগুলোকে আল্লাহ কেন কবুল করতেছে, তারা কেন আগাইতেছে? তাদের মাদ্রাসা আবশ্যকভাবে তারা বার্ষিক মাহফিল করে, করেনি? আর আঙ্গুগুন তো সরকারি বেতনে হয়, কি দরকার মাহফিল করন, এত যায় ঝামেলা করন, বক্তারে এতে টিটিয়া দর, মানুষের কাছে টাকা খোঁজন, বুঝছেন? তাদের বাড়িতে বাড়িতে যাবেন। আমি আলেম ক্লাসে ছাত্র কালেকশনের জন্য, যেখানে আমি আফসারির 1 ঘন্টা ভিজিট 1 লাখের উপরে যায়, আমি কাজ করলি এই মাদ্রাসার ছাত্র টোকাইবার লাগে গ্রামে গ্রামে গেছি, রিপোর্ট লইসাম 11টা দাখিল মাদ্রাসার রেজিস্টার আমি মেনটেনেন্স করি, আমি শিক্ষকের ঘরে লই যেতাম। এক মাইয়া গোল্ডেন এ প্লাস পড়বা আরেক মাদ্রাসা, আই যাই যাই মুনাজাত দিয়ে আসরের হরে, মাইয়ার বাপগা বিদেশ, মাইয়া গোল্ডেন এ প্লাস। I আল্লাহ মাইয়া গা আইলে মাইয়ারা মাইয়ারা দল করছে, 11 গা মাইয়া আরেক জায়গা যাইব গো। আল্লাহ মাইয়ারে হুনাই, মাইয়ার মারে হুনাই হুনাই চোখের মাঝে স্যাপ দি কান্দি কিতা করি, ওমা মাইয়া এক আবার ভর্তি হয়ে গেছে। এগুলো রে এটা কইবেন অন্তত তাকে টেয়া খাইছি, আর তো আবার লাগবে গো। আফসারির দাওয়াত দিলেও এতবার আব্দুল্লাহ রবি আগো বিরুদ্ধে কর, বাইসা বিরুদ্ধে ন, মাদ্রাসা জয় বাংলা হয়ে যাইব, লেখি রাখেন। এই ডিসেম্বরে শুধু ছাত্র কালেকশন বলে হড়া বন্ধ, আরো কে কোগা ভর্তি করেছো, আবার হুজুরেরা সে আনা দায়িত্বে আপনি নিয়ে আছেন ভাই, মাশাল্লাহ, হুজুরেরা সে আনা ওই যেগুলোর দায়িত্ব দি হেগা কয় থ্রিতে 3 গা ভর্তি করেছি, আরো অজ্ঞা কয় আইও থ্রিতে হাঁস গিয়া, আর অজ্ঞা কয় আফসারি হুজুর আয় তো থ্রিতে 8 টাকা ভর্তি করেছি, আর অজ্ঞা কয় আর এক ময়ালে জিজ্ঞাসা দিছি কয় আল্লাহ দিলে থ্রিতে সোগা ভর্তি করেছি। তা আমি কইলাম প্রিন্সিপাল হুজুর লেখেন, এতারা যে বেক থ্রিতে এত আমরা গোগা এত গণি সাইদে 50 গা, থ্রিতে আসে হলান হাঁস গা।
এই জন্য যে হুজুর জিজ্ঞা আনে হিজ্ঞারে অন্য কোনো যাতে নাম এটা করতে নোয়ারে। ইংরেজি স্যারের দিবেন আর না হাজগা যদি আর বাড়ি রংপুর, তো রংপুর এলে কি সেটা বাংলাদেশ, তো আপনি কত আনবেন আনেন, বুঝছেন নি? আগের মতো যদি বেতনগুলো বন্ধ করা যাইতো, অন্ত বেতন অনলাইনে যায়, এক এক টিচার আনা যে মোটা তাজা হয়ে গেছি গা, আঙ্গল লগার হারব কে? হুজুর এত মোটা হইও না, ফাঁত করি এমন একটা প্রশাসক আইব, পার্সেন্টেজের ভিতরে হালাই মাদ্রাসাটি ফাঁত ফাঁত করে কাটা যাইব কই। কথা ঠিক কিনা? কাজ করেন, গাস্ত করেন, এই ভিডিও যেখানে পৌঁছে যাচ্ছে এই টেকনিকে কাজ করে মাদ্রাসাতে ছাত্র বাড়ান। কলেজের কোন ফোলা মাদ্রাসাতে আইয়ে না, আর মাদ্রাসার ফোলা কলেজও যায়। আমি ক্লাস 9-এ ক্লাস পাই একটা, একবারে কারা কারা দাখিল পাস করি কলেজে যাবি লই যা কাগজপত্র, আমরা কষ্ট করি তোরে এ প্লাস পাওয়াই দিই, গোল্ডেন এ প্লাস 14 বছর পড়ায়, তুই আমারে লাথি মারি কলেজে যাবি, আমার রাসুল সাল্লাল্লাহু সাল্লামের তুই তুই কাগজপত্র অন লই যা, ন তোর আব্বা ন উপজেলা নির্বাহী অফিসার যে কেউ বলুক আমরা কাগজপত্র দিব না, পারলে তুই মামলা কর, কথা ফাইনাল। এইভাবে চুক্তি করে তা করে ভর্তি করান ফড়াত বলে এখান থেকে পড়ি তুমি বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল হইবা। তুমি যদি ইউনিভার্সিটিতে সায়েন্সে পড়ো সেটা ভিন্ন কথা, কিন্তু তুমি অন্যদিকে যাইবা কেন? আমার নবীরে একা রাখি, নবীরে রাখি রাখি মাদ্রাসাগুলো এখন খালি, ইউনিভার্সিটিগুলা সব মেধাবীদের আড্ডাখানা, মাদ্রাসা ছাত্ররা যাই যায় আলোকিত করে দেয় ইউনিভার্সিটি, মাদ্রাসাগুলো কেউ নাই। মাদ্রাসাতে এসকারাব Afsari হাতে লগে নাই, সিয়ারা বাংলা হাসল লাইনে চলি চলি চলতে আছে, মোড়া তাজা সাদিক কায়েম, অফু নাহিদ এরা যাচ্ছে, সেখানেও যাবে, মাদ্রাসাও থাকবে। শিক্ষকেরা এবারে ডিসেম্বর হোক মাদ্রাসাতে ছাত্র কালেকশনের মহাবিপ্লবের এই বিজয় ধ্বনি, যেভাবে 15% ইনশাল্লাহ আমরা বিপ্লব করে আনে দিছি, বয়কার বেয়ে থাকতো না, আমনে মরে গেলে বাবিয়ে পেনশন পাইব, আর একটা আন্দোলনে যাবো 100% সরকারি হইবেন, আঙ্গ বেতন ভাতা মাদ্রাসার এডি নেওয়ানোর দরকার নাই, এডি বহুত নির্যাতনের টিয়া মাল হেমনে চলিয়ে আইব, ছাত্র ভর্তি করান, আল্লাহ আপনাদেরকে বরকত দিবে, পড়ি আমিন। তাহলে ভূমিকম্প চলবে। দুই, প্রিয় হুজুর, আমি একজন ইমামের মেয়েকে পছন্দ করি, কিন্তু যখন ইমাম সাহেবের কাছে প্রস্তাব দিই তখন তিনি রাজি নয়, বলে আমি বেকার, আমার করণীয় কি? তো তুই আগে চাকরি কর, হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, তুমি ধনী না হওয়া পর্যন্ত বিয়ের জন্য অপেক্ষা করবা, এটা তো আল্লাহর কথা। ইমামে কত তো অন্তরে তুই বেড়ার মাইয়াও লই যাবি গো, বাই মাইয়েরা খাবাইতে ইতে না, জিত জামাই সব এক খাওয়ান লাগবে বেড়া। হুজুর, শীতকালে বিয়ে করা উত্তম নাকি গরমকালে বিয়ে করা উত্তম? এই নিয়ে কিছু বলেন। কোনো কাল নেই, যখন আপনার বিয়ের বয়স হবে তখন আপনি বিয়ে করবেন, তৌফিক এলেই বিয়ে করবেন, হজ অবস্থাও বিয়ে করা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখাই দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন, এইভাবে পরে বিয়ে হয়েছেন। আল্লাহ তোমাদের বিয়ে মঞ্জুর করো, পড়ে আমিন। প্রিয় হুজুর, আমি একজন ছাত্র, মসজিদ কমিটির দায়িত্বে আছি, ওই মসজিদের একজন ইমাম নিয়োগ করা হয়। 2-1 বছর পরে হুজুর গলার সুর ভালো না, ভালো না দেখে বাদ দিয়ে দিছি। হুজুর, একজন আরবি প্রভাষক ছিল, কোরআন তেলাওয়াত সঠিক ছিল, ওই ইমামের কোরআনের আলোকে যদি ওনার চেয়ে কোনো যোগ্যতা সম্পন্ন ইমাম পায় তাহলে রাখতে পারে, অসুবিধা নেই। কোরআন তেলাওয়াত করলে যাতে মধুর শ্রুতি মধুর হয়, এটা অগ্রাধিকার কারি সাহেবের জন্য। তো উনি মহাক্কে কালেম, উনি জুমার খতিব হিসেবে থাকতে পারে, অসুবিধা নাই। পাঞ্জাগানার জন্য ওইভাবে দুজনকে রাখা যায়, অসুবিধা ছিল না। হুজুর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন কোনো এক শুক্রবার দুনিয়া ধ্বংস হবে, আজকে শুক্রবারের ভূমিকম্প কি তারই নমুনা? এ বিষয়ে কিছু বলেন আপনার ভিউয়ার্স। হ্যাঁ, শুক্রবারে কেয়ামত হবে, মহাপ্রলয়ঙ্কর, এ পৃথিবী আসমান জমিন সব একাকার হয়ে যাবে ভূমিকম্পে, সব ধসে পড়বে। কেমন? তো এই শুক্রবার, আজকে শুক্রবার হয়তো মিলে গেছে আর কি, এটাই কথা। তো আজকে যে হবে কেয়ামত সেটা নয়, এটা কোন শুক্রবার হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। শীতের দিনে ব্যাডমিন্টন খেলার জন্য কারেন্টের খাম্বা থেকে কারেন্ট ব্যবহার করা যাবে কি? এটা শীতের দিনে ব্যাডমিন্টন খেলার জন্য কারেন্টের খাম্বা থেকে কারেন্ট ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নাই, তোমরা খেলবা। তো এটা যে কারেন্টের বিলটা দিব কে? হ্যাঁ, সরকারে তো আমাদের থেকে টাকা নিয়ে সরকার নিজে খায়, নিজে বেতন পায়। সরকার কে? আমি তো সরকার চিনি না। তুমি এমনি মানুষের ডাব চুরি করি, নাইগল চুরি করি দরকার তোমাকে বাইর বিল কারেন্টের মিটার তো নি, তোমার মারে টেঁয়াইগুন দিও, চাইল চোরা পয়সা, তারপরে কি নাইগল বেচ, নাইগল চুরির পয়সা, অসুবিধা নাই। কিনলে নাই, তুমি মরিবার আগে চাচা দাদারে কইতে পারবে যেটা আপনার বাড়িতে একদিন ডাব চুরি করি বেশি বেশি ব্যাডমিন্টন খেলছি। কিন্তু বাংলাদেশের জাতীয় সম্পদটাতে তুমি চুরি করলা, তুমি 20 কোটি মানুষের কাছে মাফ চাইতে হইব হাসর মাঠে। কজন কে তোরা মাফ করবো? হিন্দুরা তো মাফ করবে না, কারণ ওদেরও তো সম্পদ, ওরাও তো ট্যাক্স দিছে। আদানি গ্রুপের 8,000 কোটি টাকা আমার ইউনুস স্যার বিল হচ্ছে, হে উনি তো বিল তুই দাইছে, জিরোতে ছিল রেমিটেন্স, এই রিজার্ভ, সেখান থেকে আমাদের স্যার $33 বিলিয়ন জন থুবাইছে। অন উন্দুর গারা অত্তরে নির্বাচন চায়, ওই উন্দুরুল্লাহ নিডি কাইবার লাই বাক্সাত বেরিবার লাই। পৃথিবীতে এমন রেকর্ড আর নাই একটা জিরো দেশকে এভাবে হিরো বানানো, একমাত্র ডক্টর ইউনুস স্যারের বরকতে আল্লাহ করতে পারছে। এডি অন করলে আমার দালাল করবি আর গালিগালাজ করবি কর, 2-3 মাস পর আমার কথা তা আইবি। কেন আমি বলছিলাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন। নির্বাচন করি নেতা ভাবো, নেতা নেতার আব্বার আব্বা হলো বেটা ডক্টর ইউনুস, বেটা সব নেতারা পড়াইতে পারে, ঠিক না?
তো এখন ব্যাডমিন্টন তো তোরা খেলো সারা বাংলাদেশে আমি দেখি, তুই পড়ালেখা নষ্ট করস, ব্যাডমিন্টন খেলি তুই সে সময় খানার রুচি বাড়ে, প্রবাসীর বউগর লগে বিভিন্ন মহিলাগর লগে তুই এগুলো অকারেন্স করস, দুনিয়া চুরি বাটফারি গুন্ডামি সব তুই করস। কোনো ছাত্রে রাত্রে এভাবে খেলতে পারে? তোরা খেলার জন্য সময় আছে, আসর থেকে মাগরিব তুই খেল, কথা ঠিক কিনা? তুই আমাদের লক্ষ লক্ষ শহীদের কলিজাতে ছুরি চালায় এক ইউনিট কারেন্ট 18 টাকা 50 পয়সা, তুই সে কারণ জোর করেই চালাসের। আর এই বিলটা বিভিন্ন এই পল্লী বিদ্যুৎ ওয়াবদা মানুষের কাঁধের উপরে উঠে দেয়। তো কার পয়সা চুরি কর ডাকাত তুই সিটিং খেলার কিনা দিয়ে চাইলে দেখলে তো আপনার ব্যাট স্টাম্প দিয়ে ফিরে দিব, দৌড় দিতে দিতে কইবেন তুই সিটিং। ব্যাডমিন্টন হলারে কিতে কইবেন তুই সিটিং। তোর আব্বার কারণ দিয়ে খেলাস বেটা, তোর ঘরের কারণ দিয়ে খেলাইলে তুই এটা জায়েজ হবে না। তোর আল্লাহ তো সূর্য দিছে লাইট, তুই সে লাইট কেন কাজে লাগাইলি না? তামাম পৃথিবী কাফেররা পর্যন্ত সৌরচুল্লিকে কাজে লাগায়, সৌরচুল্লি দিয়ে পরমাণু পর্যন্ত বানাইছি। আর তুই আমরা বিদেশ থেকে কারেন্টটা কিনে আনার লাগে প্রযুক্তিটা টেকনোলজিটা, সেই কারণ দিয়ে তুই ব্যাডমিন্টন খেলাস। তোর এই শরীর বেটা হোকে খাক বেটা, তোর মতো হলা বাঁচার দরকার নাই, তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে মরবি বেটা, লেই রাখ, ঠিক কিনা? তুই লাল সবুজের ভিতরে হান্দাবি, তুই রিজিক নষ্ট করছ মানুষের। হুজুর বাসর ঘরে সহবাসের পূর্বে কি দোয়া পড়তো এটা তুই জানোস না? আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ জান্নিবনি ও জান্নিবা শাইতান ফিমা রাযাকতানা, এটি মুখস্থ করে বিটি তো প্রশ্ন করা লাগে না রে ভাই। বিএনপিও চাঁদা তোলে, জামাতও চাঁদা তোলে, এই দুইটির মধ্যে পার্থক্য কি এ নিয়ে কিছু বলেন। আর চাঁদা তো আল্লাহ তোলে, আল্লাহ তুলি আল্লাহ খায় না, নাউজুবিল্লাহ। আল্লাহ জাকাতের চাঁদা তুলি কারে দেয়? হ্যাঁ, তো যারা সিএনজি স্ট্যান্ডে চাঁদা তোলে, চাঁদা তুলি এগুলো মদ গাঁজা খায়, এবার হ্যাঁ তারা পাবলিকে তো বাড়া বাড়ায়, এ চাঁদা তুলি তো লাভ নাই। যেগুন চাঁদা তোলে এগুলোর নেতারা চাকরি বাকরি দিয়ে দিলে, ফার্ম এলাই পুঁজি দিলে, নেতা যেহেতু ধনী বলে ধর গরু দুগা কিনে দিছি, তুই সিএনজি স্ট্যান্ডে চাঁদা লই 500 টাকা আনা হাজিরা পাস। আসলে এই চাঁদা তারা খায় না, বড় বড়রা বাঘ পায়, ঠিক কিনা? ঢাকা শহর ডেলি কত হাজার কোটি টাকা চাঁদা ওঠে, এ চাঁদা তো এরা 500 টাকা আনা খায় গরিবেরা, লাডি লই গাড়াইতে হয় চৌমুহনী বাস স্ট্যান্ড, ঠিক কিনা? আসলে চাঁদা ওই কথা বুঝছেন নি, ওই বোট কিনবো 500 টাকা দি, এ হাতে এই গুণ 5 বছর লিজের খাইব। তুই মনে করছিলি তুই হাতের বোটের হইসে খাই 500 টাকা খাই গরুর গোস্ত আজরানি খাইবি, আনন্দ করবি, বিড়ি খাইবি, হেতে তে তোরে খাইবার লাই বরিছে টেয়া দিছে, তুই কইতে বিড়ি, এটা তো তোরে আদার হালাইছে, বড়ির মধ্যে আদার দিছে, এ বড়ির আদার 500 টাকা খাইবি, তোরে ঘেট করে আটকাই হাতে লটকাই ঘুরাইব।
তোরে আব্দুল্লাহ হাটে ফদ একটা দি, তোরে তো তাল গাছ আম গাছ জাম গাছে তুই হাতের মাথার লগে এনে লটকি রইছ। অমুক ভাই শুভেচ্ছা, ওমাক নকে এমপি হিসাবে দেখতে চাই, ইতি সাগরিকা সবুজ আকাশা। তুই হবে আম গাছ লটকিস, তোর ছবি হেতে তোরে নেতা বানায়, তুই তোর দেহ পর্যন্ত এত লটকাইব। হিয়াল্লা হারাদিন আব্দুল্লাহ মুরকা চুরি করে কিচ্ছু হয় না। মহিলারা ছাদের উপরে মুরকা তো কন ছাদের উপরে। হিয়াল্লা দেখলো তো সকাল হয়ে গেছে, শীতে ডুলু ডুলু, নদীর কান্দা কান্দা উপকূলে মেঘনা নদীর কান্দা কান্দা আড়ে। আল্লাহ যদি কিছু কেনা টেনা হয়, কেনাও তো সকালবেলা সিকসিকে সূর্য উঠলে চৌকিটি বার করে দিই, টর্চ লাইট বার করে দিই, কেনা রোদ হওয়ায় এনে এনে ডানা খুলে দিই। হিয়াল্লা কেনা খাই বেল্লা চলতে আছে। কুমির গেছে ওরা সারা রাত শিকার করে কিচ্ছুই হইল না। কুমির গে আবার চিন্তা করতেছে, আল্লাহ সূর্য তো উঠছে, শীতও লাগছে, রাতছা তো কিছুই দিলা না, তুমি তো রাজ্জাক। এখন কদুর গাঙ্গের কুলো কদুর শুই থাকি, দেখি গাং থেকে কোনো মরা মাছ টাছ বাসি ওড়েনি বা কেনা টেনা আইয়েনি, মরা গরু টরু কেউ হালাইলে জোয়ার বাসা বাসি এলে খাইলাম। এবার কুমিরে কি করে, এ আটশোকে কানা শহরায় এমনি হুতি রয়েছে, কি হওয়ায় রোদ হওয়ায়, আর ধ্যানও আছে, কিতা করবো, কি কেনা খাইবো। হিয়েল্লাও একটি আছে নাইমের কো বাইরের দিকে তো যাই গাঙ্গের কান্তার চাইছে যে হিয়েল্লা বিশাল কুমির। হিয়েল্লা খুশি হয়ে গেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ এরকম কিসমত বুঝি মানুষের হয়। আল্লাহ কো কিতা রে, ও হারা রাত চাইছিলাম 1 কেজি ওলা মুরকা স্বীকার করতাম, এখন যে রিজিক তুমি দিছো এই রিজিক তো আমি 1 বছরও খাই কুলাইতাম না। আল্লাহ আলহামদুলিল্লাহ এত বড় কুমির তুমি আমারে দিছো। এবার কুমিরও তো আগ করে দিছে, হিয়েলে আবার খাইতো স্যার। তার দেমাগে একটা কথা আছে, ইন্না নিল্লা, আমি যে হাতে খাইতাম যাইয়ের অন হেতে না কোনো আরে খাই বেললে বং ধরছে, আমি কদূর পরীক্ষা করি চাই না হাতে। হিয়েল্লা কুমিরের চারিদিক দিয়ে তাওয়াফ করতে করতে দোয়া হরে, এরে আমি এন্ডিলা মৈথ নখাই দেড়ে ফা আল্লাহ যা লড়সড় নাই, যেটা লড়সড় করে না এসব জিনিস আমি খাই না। কুমির গে শুনি এমনি লেজারে লড়ায়। এবার হিয়েল্লা গোমা জারুগার ফু জারুগা, আই আইসি তোরে খাইবার লাই, তুই এত বড় প্রাণী আরে খাইবার লাই না করছ, জীবনটা লো হিয়েল্লা দিছে তো তোর, তুই যে হাতের 500 টাকা খাইবি, হাতে যে 100 কোটি টাকা তোর নির্বাচনী এলাকায় খরচ করবো, হাতে তোরে খাইবার লাই না আধার বইয়াইছে। কি বইয়াইছে? তোরে 5 বছর 36 সাল 38 সাল এমন খানা খাইবো আফার মতো। হ্যাঁ, তুই এই ভোট কোরআনের পক্ষে দিবি, ভালো নেতারে দিবি যে নামাজ পড়ে, আল্লাহর কথা বলে, যে তোর হক খাইতো ন, তোরে আটকাইব, তোরে আটকাইব। এ চান্দা বুঝছো নি, এ চান্দা জামাতে যেটা না এটা এই আনত আপনি আল্লাহর দিনের জন্য দিবেন। তা আপনারা কেউ ইচ্ছা নিলে নেন না, বলে আমরা আল্লাহর দিন প্রচার করি, আপনারা তো এটা নিয়ে মদ, কে কে মদ গাঁজা খায়, হোটেলও কিতা কিতা কারে কারে লই বেলে ধরা খায়, ঠিক কিনা? তাতে কিনলে কিনলে নেতা 15 দিন পর পর হজরত থাইল্যান্ড শরীফ যায়, বিশ্ব মাতারি পাড়ায়। কথা বুঝছেন নি? আল্লাহ এই জাতিকে চাঁদা থেকে রক্ষা করো। এই জাতি চাঁদা খাইব। শোয়েব আলাইহিস সালামের খাচ্ছত, তারা রোড থেকে চাঁদা খাইতো শোয়েব আলাইহিস সালামের উম্মতেরা। এই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে সকল উম্মতের পাপগুলা করব, করলে কিয়ামত আইব। কথা বুঝছেন নি? এই কারণে ভূমিকম্প আজকে। আচ্ছা, আরো এক দুটা প্রশ্ন আছে, এটা করলাম না, মুনাজাত দিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনি আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন। আর মানহাজটা তার তাফসিরে তুলে ধরছে। আরেকজন এরকম মহামানব ছিলেন সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে ফি জিলালিল কোরআন রাজনীতিক স্টাইলে লিখে গেছে। এলমে তাসাউফ সিস্টেম তাফসির, তাফসিরে কবির, তারপরে ইমাম আর রাজি রহমাউল্লাহ তাআলা স্টাইল লোগাত সিস্টেম তাফসির লিখে গেছে পৃথিবীতে। তাফসিরে কাশাফ কে আল্লামা ইমাম জামাখশরী রহমাউল্লাহ তাআলা। কোন জাতের মুসান্নিফ, তুমি পারো না দুই লাইন লিখবার লাই, করো তুমি সমালোচনা, তোমারে বুঝাইব কি? তারপরে ইমাম বাজ চোখ নাই, উনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, সুবহানাল্লাহ কয় না। এই কবি নজরুল ইসলাম রহিমাহুল্লাহ তাআলা, ডাক্তার জাকির নায়েক, আল্লাহ তাকে তুমি হায়াতের তাইয়্যিবা দান করো, তিনি তোমার একটা আয়াত, তাকে নেখায়াত দাও, উম্মতের জন্য তাকে কবুল করো। এটাকে বলা হয় কি the theory of exception theory. ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়্যা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যেটা ইচ্ছা করি, কোন ডিসি স্যার গবেষণা করলে আল্লাহ তারে এমন আলেম দিতে পারে সকল হুজুরের ফিস নামাইতে পারে। অধ্যাপক ডাক্তার মফিজুর রহমান ইংরেজি লেকচারার, ওয়াজ শুনছিস নি? কোরআন মনে হয় যেন নাজিল হয়। আল্লাহু আকবার। এই বাংলার জমিনে যত লোক, যত মুফতি মুহাদ্দিস ওহুদের আলোচনা করছে, অধ্যাপক ডাক্তার মফিজুর রহমানের নিচে বেড়া মনে হয় যেন ওহুদের যুদ্ধটা দেখি দেখি বলতেছে, আল্লাহ রসুলের দিকে চাই চাই বলতে আছে। আল্লাহু আকবার। আল্লাহ অধ্যাপক ডাক্তার মফিজুর রহমান সাহেবকে হায়াতে তৈয়বা দান করো, আমাদের কলিজার ওম তুমি কেড়ে নিও না। তো এখন ছাত্রছাত্রী বাড়াইবার যে পলিসিগুলা, 50টা পলিসি আমি কেমনে বলি, হ্রাস পাওয়ার কারণ হলো আধুনিক জীবনযাত্রায় পিছিয়ে পড়া, সীমাবদ্ধ কর্মক্ষেত্র, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার, হীনমন্য সামাজিক দৃষ্টিভঙ্গি। মাদ্রাসাত নিয়ে হরস তুই, মাদ্রাসায় কিতা করবি, এসব কারণে মাদ্রাসা কম পড়ে। মেগা সিলেবাস, 14টা বই দিয়ে দিছে ক্লাস 9-এ, এতে বইয়ের সাবের লগে এতে এনে মেসকা দিয়ে যায়, মেসা দিয়ে যায়। আর O level E level thoroughly English to English medium, হাতে শুধু ইংরেজি পড়ে থ্রুলি মারতে আছে। মাদ্রাসাতে হাতে আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, উন্দুর, বান্দর, ব্যাং সব ভরে দিছে। কথা ঠিক কিনা? এই সমস্ত কারণে মাদ্রাসাতে ছাত্র কম। গ্রামায়ন ও শহরায়নের ব্রেক ফেল প্রতিযোগিতা, অর্থনৈতিক প্রতিযোগিতার কারণে। এইভাবে অনেকগুলো কারণ আমি লিখছি। আর বৃদ্ধির উপায়, মাদ্রাসা শিক্ষাকে আধুনিকায়ন করা, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সীমাহীন কর্মক্ষেত্র তৈরি করা। শুধু আন হুজুর হইলে ইমামতি ছাড়া কোনো আর উপায় নাই, তো তারা কেমনে কেন কেন মাদ্রাসা পড়বে? আর কিছু টেকনিক কাজও শিখিয়েন, ড্রাইভার হইয়েন, এই হইয়েন, সে হইয়েন, কম্পিউটার শিখে মোটামুটি রিজিকের একটা রব্বানা আতিনা ফিদ দুনিয়াও শিখিয়েন। সংক্ষিপ্ত প্রাণবন্ত সিলেবাসের দরকার, কেমন? তারপরে মাদ্রাসা শিক্ষকদের নিজের অন্তত একজন সন্তানকে মাদ্রাসা পড়ানোর জন্য রাষ্ট্রীয় আইনে বাধ্য করা, মাদ্রাসা কমিটিতে আল্লাহওয়ালা লোক নিয়োগ করা। অনেক কমিটি মেম্বার মাদ্রাসা অফিসে বসে সিগারেট খায়, কথা ঠিক কিনা? আমি নিজে দেখছি আমাদের এক মাদ্রাসা সিগারেট খায়, প্রিন্সিপালের নাম ধরি কয়, অমক এদিকে আসো, প্রিন্সিপালের নাম ধরি কয়, নাম কইলাম না, নাম চলে যাব ক্যামেরাতে। আঙ্গ এলাকার এক বড় কামেল মাদ্রাসা, নাম ধরি কয় এদিকে আসো তুমি। তো মাদ্রাসা থাকবো কিভাবে? আল্লাহওয়ালাদেরকে এইভাবে যারা আশেক রসুল মাদ্রাসাকে ভালোবাসে প্রাণের চেয়ে, এই মানুষগুলো ধরে ধরে কমিটি বানাবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। পড়ি আমিন। তারপরে পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের সাথে ভালোবাসা রাখা, পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের লগে যুদ্ধ, কতটা হে মাদ্রাসাত কিনলে হরস, কুতুবপুর খারাপ। এবার কুতুবপুর গেরা কয় কিনলে তোরা আবদুল্লাহ আজাস বেলাসে দিবে না। প্রতিষ্ঠানে আপনারা সেতু বন্ধন তৈরি করবেন, ভালোবাসা দিবেন, তাহলে ছাত্র হেরাও ভালো করবো। প্রাতিষ্ঠানিক মামলা শূন্যের কোটা নিয়ে আসা, ক্ষেত্র বিশেষ প্রতিষ্ঠান প্রদানের একঘেয়েমি মনোভাব দূর করা। অনেক মাদ্রাসার প্রিন্সিপাল আছে, হেমিয়া মনে করে প্রতিষ্ঠানের হেমিয়ার আব্বার দেন না, হেমিয়ার আব্বা এটা দিয়ে গেছে। একটা টিচারের কোনো কাজে সে পরামর্শ জিজ্ঞেস করে, নিজে মহাপণ্ডিত, কি পণ্ডিত? এই জন্য আকসার এগুন জিল্লতির শেষ সীমা। কি এগুন জিল্লতির কি শেষ সীমা? আল্লাহ জানে মানুষ এসে ফাইজলামি করবো, এই জন্য মানুষ বানাইতে আল্লাহ পরামর্শ কল করছে ফেরেশতা করে, করে ইন্নি জাইলেন ফিল আরদে খলিফা। ফেরেশতারা তোরা কিতা কস, আমি তো মানুষ বানাইতাম চাই। ফেরেশতারা বাধা দিছে। এই মানুষ স্বেচ্ছাচার আকসার প্রতিষ্ঠানে আপনি নিজে তার টিনের ঘরের ভিতরে আপনি চারতলা প্রতিষ্ঠানটা কিভাবে ডিজাইন করবেন, নিজের কি পাবেন প্রতিষ্ঠানটা দেখেন, গভর্নমেন্ট লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ারিং সারা ওয়ার্ল্ডের বিল্ডিংগুলো ফলো করে যে ব্ল্যাকবোর্ডের সিস্টেম করছে, জানালাগুলো সিস্টেম করছে। সেদিন এক প্রতিষ্ঠানে হেন্সি হলেরে কইলাম, আপনি তো এটা মূর্খের খোয়া বানা লাইছেন, কারণ এটা আমার ব্ল্যাকবোর্ড এই বোর্ড। এটা একটা কাজ করেন আপনাকে, আপনি কবার ভাঙলেন মাদ্রাসাটারে, এত কষ্টের পয়সাটি রুজি করি আনি না, আপনারা বুঝতেন না, উনি সব বোঝে। এদের কারণে মাদ্রাসাগুলো কাঁদে মেয়া, এরা কুফের মতো চিন্তা করে, কুফের মতো। এই যে মাদ্রাসাটা দেখে আমি বললাম যে দেখেন আপনার এটা কেন্দ্রীয় মাদ্রাসা, রাত বিকাল 3টা বাজে আকাশে প্রচন্ড মেঘ, কারেন্ট নাই, মোম নাই, ছাত্ররা কিভাবে সরকারি পরীক্ষাটা দিবে? আপনি গভর্নমেন্টের বিল্ডিংটা ফলো করেন। না না, এটা এইভাবে করা যায় না, মানে তার মনে যেন আব্বাদ দেন না প্রতিষ্ঠান। এই স্বেচ্ছাচারিটা হইতে দিবেন না। টিচারেরা, কমিটির, এলাকাবাসী সবাই বলবেন এটা আমাদের মাদ্রাসা। কথা ঠিক না? আগের মতো মাদ্রাসাগুলোরে ভালোবাসেন, কি পড়ায় খবর নিবেন, কি পড়ায় খবর নিবেন। এটা আমাদের সকলের সম্পদ, পরামর্শ নি না। নিজের একটা বাড়ির বিল্ডিং যদি আপনি ভাঙেন তো বুঝবেন একটা ইটের দাম কত পড়ছে। আমার তো এখনো বুদ্ধি বুঝতে হয় আসে না যে 3.5 কোটি টাকা দিয়ে বিল্ডিং এটা কেমনে হ্যান্ড ওভার করছে, কি পরিমাণ ইনস্ট্রুমেন্টের এখন দাম, অবাক হয়ে যাবেন। তারপরে ন্যূনতম প্রত্যেক ঘরে একজন করে মাদ্রাসা শিক্ষার্থী আপনারা ভর্তি করাবেন। দেশে ব্যাপক ইসলামিক সেন্টার চালু করা, নারী শিক্ষায় মাদ্রাসা ছাত্রীদের অগ্রাধিকার দেওয়া, বৈবাহিক ক্ষেত্রে মাদ্রাসা ছাত্রী অগ্রাধিকার দেওয়া, হুদগারে বিয়ে করাইবেন মাদ্রাসা ছাত্রী চাই, তাইলে না মানুষের মাদ্রাসা পড়াইব। একটা দলিল সাবত হইব, অমুকের মাইয়া অমুকের রিক্সা চালাই খায়, রিক্সা চালায়, মাইয়াগা নাইমের কাছে বিয়ে দিছে আর সুখে আছে, দোমালা বিল্ডিং কমালা। ফুদগারে বিয়ে করাতে মাদ্রাসা ছাত্রী চাইছে করাইয়েন, আগে হিটা করাইবেন, পরে স্কুল ছাত্রী কলেজ ছাত্রী করাইবেন, হিগুলাও আঙ্গ বইন। তবে হেরা যদি পর্দা করে কোরআন পড়ে হিগুনেরও বিয়ে করাইবেন, কোনো অসুবিধা নাই, ঠিক কিনা? আর যেগুন কাছে থাকুন, অদেখা তোমায় দেখিয়ে দাও, হেটা রইলে দরকার নাই, আপনার ঘরও খারাপ লোক ফয়দা হবে। প্রিয় বন্ধুরা, মাদ্রাসার মেধাবীদেরকে রাষ্ট্রের যন্ত্রের কাজে লাগানো, তারপরে সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রতিটি সেক্টরে মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়োগ দেওয়া। সংস্কৃতি মন্ত্রণালয় অজ্ঞা ছাত্র মাদ্রাসার নাই, তো মাদ্রাসাতে পড়বে কে? মাদ্রাসার যে ছাত্রদের কণ্ঠ আছে, এই যে শিল্পী তারিক মনোয়ার সাহেব, কত দারুণ শিল্পী বেড়া, সৃজনশীল শিল্পী। তুই একদিকে রুনা লালা ইন্ডিকেশন থো বেড়া, আর আরেকদিকে শিল্পী তারিক মনোয়ারের শাড়ি দেস না, খেলাটা খেলি দেখ, বাদ্যযন্ত্র তারে নারে বাদ দি দেশ, গান আইতো না। আর মদিনার শিল্পীগুলা কিভাবে ওবায়দুল্লাহ তারেক, আমার ভাই তো ইউনিভার্সিটি টিচার, কিন্তু এটা কেন তো লেখে না পার্ট টাইম, কি ড্যাফোডিল ইউনিভার্সিটি নাকি? আরে হ্যাঁ, আল মানারাত ইউনিভার্সিটি টিচার, খোদার কাটা গোরফাইন না, কিন্তু এটা লেয় না। আমার 10 টাকার মনে কষ্ট, কয় টাকার?
উনি কিন্তু আলমানারাত ইউনিভার্সিটির টিচার। মদিনার গানগুলা শিল্পী তারিক মনোয়ার, তারিক মোহাম্মদ মনোয়ার হোসেন, আল্লাহ তারিক মনোয়ার ভাইকে হায়াতে তৈয়বা দান করো। আসেনি মাদ্রাসা শিক্ষার্থীর বেল আসেনি? আসেনি আল্লাহর রহমতে। এবারে যে রেস কোর্সে একটা কি হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, সাত দফা কর্মসূচি, দেখছো তুই সাইমন শিল্পী গোষ্ঠীগুলা কি সুরের পিক আপ দিয়া গানে গানে কথা কয় না, কিসে কিসে। তাহলে মাদ্রাসা স্টুডেন্টদেরকে সিনেমা হলে নিলে, শিল্পকলা একাডেমিতে নিয়োগ দিলে আমার মনে হয় যেন লাড়া কম খাওয়াইতে পারবে না। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদটাই তো ছিল সর্বশ্রেষ্ঠ সিনেমা হল। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মঞ্চ তৈরি করে দিছে। শিল্প সংস্কৃতি চালাও, গোল একটা দিয়ে মোরসালিন 2 কোটি টাকা, আর ছাত্ররা মাদ্রাসার ছাত্র 228 রাষ্ট্রকে পেছনে ফেলে কোটি কোটি টাকা নিয়ে আসে বাংলাদেশের রেমিটেন্স, তারে একটা ফুলের মালা দিতে পারেন না। আপনার বিবেকে কুত্তা পেশাব করছে মিয়া, কথা ঠিক কিনা? আবার হাসবে ওই রঙে এই বাংলার জমিন, সেদিন বেশি দূরে নয়। কেন তাকে গণভবনে সংবর্ধনা দেন না? সে তো রেমিটেন্স নিয়ে আসছে, আর আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করে দিচ্ছেন, কথা ঠিক কিনা? আর কে নাকি 7টা গোল দেয় তারে বাড়ি করে দেন। মাদ্রাসার ছাত্রদেরকে কি দিলেন? এই বৈষম্য একদিন থাকবে না ইনশাআল্লাহ। তোমরা জেগে উঠো, আবার হুঙ্কার দাও ইনশাআল্লাহ তাআলা। প্রিয় বন্ধুরা, এভাবে 50টা সুপারিশ আমি লিখেছি। অল্প কয়েকটা প্রশ্নের জবাব আমি দিয়ে দিচ্ছি। সময় মনে হয় যেন নির্ধারিত, আলোচনা তো শুরু করলাম না আজকে, গান তো বললাম না, গান 5-6টা নিয়ে আসছে। ওরে 3 মিনিট আছে আর 11টা বাজার।